আমার শ্রদ্ধেয় অ্যাম্বাসেডর শিক্ষকবৃন্দ এবং অন্যান্য অতিথি মণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে আমি এসেছি অনেক দূর থেকে, নোয়াখালী হাতিয়া উপজেলা, যেটা বাংলাদেশের সর্বদক্ষিণে এবং অত্যন্ত দুর্গম একটা এলাকা। আমি আসলে নিজের ঐকান্তিক ইচ্ছায় আজকে এই মিলন মেলায় অংশগ্রহণ করেছি। শিক্ষক বাতায়নের সূচনা লগ্ন থেকে কাজ করে যাচ্ছি। আমার এখানে আমার শ্রদ্ধেয় কবির স্যার আছেন, যিনি আমাকে খুব ভালো করে চেনেন, আমাদের অভিজিৎ স্যার আছেন, এবং যারা আমরা প্রথম থেকে কাজ করেছিলাম সেরকম শ্রদ্ধেয় কয়েকজন সহকর্মী এখানে আছেন। আমি এসেছি মূলত এই কারণেই যে এখন যারা নতুন আছেন তাদের সাথে আমার আসলে সেরকম ব্যক্তিগত কোনো পরিচয় নেই। আমি যেন নবীন এবং প্রবীণের একটা সুন্দর সেতু বন্ধন, মেলবন্ধনটা জোরদার করতে পারি, সেই জন্যই আসলে আসা। তো আমার একান্ত ইচ্ছা যে মিলন মেলা শেষে আমি সবার সাথে ব্যক্তিগতভাবে একটু পরিচিত হব এবং আমাদের যে দায়িত্ব বর্তমানে বিশ্বায়নের যুগে আমাদের ছাত্রছাত্রীদেরকে মানসম্মত এবং বিশ্ব নাগরিকের মানদণ্ডে আমরা যেন ডিজিটাল প্রযুক্তিতে তাদেরকে প্রশিক্ষিত করে আমরা গ্লোবালাইজেশনের এই সময়ে আমাদের ক্লাসরুমটাকে একটা বিশ্বের মানদণ্ডে উন্নীত করতে পারি, সেই লক্ষ্যে কাজ করব। তো আমি সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত অনুভূতি প্রকাশ এখানে শেষ করছি। আমার অনুভূতিটা সত্যি অনেক অসাধারণ আজকে সবাইকে এখানে দেখে। আসসালামু আলাইকুম।